বহরমপুরে মুর্শিদাবাদ জেলা শাখা প্রোগ্রেসিভ হেলথ ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের সম্মেলনে জেলা পরিষদের অডিটোরিয়ামে রবিবার উপস্থিত হন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। স্বাস্থ্য পরিষেবায় যেন কোনো রাজনৈতিক প্রভাব না পড়ে সেই দায়িত্ব নিতে হবে তৃণমূল স্তরের স্বাস্থ্যকর্মীদের বলে সম্মেলন মঞ্চ থেকে সাফ বার্তা দেন তিনি। একই সঙ্গে নাম না করে রাজ্য রাজনীতিতে মৃত্যু ও সহিংসতার প্রসঙ্গ টেনে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন শশী পাঁজা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
seven four triple seven double nine five one three.
রবিবার মুর্শিদাবাদ জেলা শাখা প্রোগ্রেসিভ হেলথ ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশনের সম্মেলনে বহরমপুরে এলেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা। জেলা পরিষদের অডিটোরিয়ামে এই সম্মেলনের আয়োজন করা হয়। জেলা সম্মেলনে এসে তৃণমূল স্তরের স্বাস্থ্যকর্মীদের সাফ বার্তা দেন, স্বাস্থ্য পরিষেবায় যেন কোনো রাজনৈতিক প্রভাব না পড়ে সেই দায়িত্ব নিতে হবে স্বাস্থ্যকর্মীদেরই। স্বাস্থ্য পরিষেবা বিকেন্দ্রীকরণ হয়েছে, কাজেই তার পরিষেবা যেন সকলেই পায়। একই সঙ্গে নাম না করে রাজ্য রাজনীতিতে মৃত্যু ও সহিংসতার প্রসঙ্গ টেনে বিজেপিকে কড়া ভাষায় আক্রমণ করেন শশী পাঁজা। ওদের নেতৃত্বের মধ্যে বিভাজন রয়েছে, মানুষের মধ্যেও তাই বিভাজনের রাজনীতি করে ওরা। বিজেপিকে নিশানা করে এমনই বিস্ফোরক মন্তব্য করে একহাত নেন রাজ্যের নারী ও শিশু কল্যাণ দপ্তরের মন্ত্রী শশী পাঁজা।
যারা এত বিরোধিতা করেন এবং আমাদের নানান সময় কটূক্তি করেন, তারা এই সমাজের সূচকগুলোকে আরো ভালো করা যায়, তাদের কোনো অবদান আছে? নেই। এবার আপনি এনএফএইচএস সার্ভেগুলো ফোর অ্যান্ড ফাইভ দেখবেন, অন্যান্য এই ডাবল ইঞ্জিন সরকারের হতাশা হয়ে যাবেন, হতাশাগ্রস্ত হয়ে যাবেন। কারণ তারা কিন্তু মহিলা কিংবা নারীর ক্ষমতায়নের কথা ভাবতে পারে না, তারা এম্পাওয়ারমেন্টই ভাবতে পারেন। তারা মনে করেন নারী এবং মহিলাকে দাবিয়ে রাখি, তাকে শিক্ষিত করব না, তাই জন্যে সেখানে অপরাধটাও বেশি হয়। আর আপনি এই ইনস্টিটিউশনাল ডেলিভারি বলুন কিংবা এই ডাবল ইঞ্জিন সরকারগুলোতে যদি দেখেন, খুবই দুরবস্থা। আপনি নিউট্রিশনাল অ্যানিমিয়া দেখুন, আপনি মেটার্নাল অ্যানিমিয়া দেখুন সর্বভারতীয় ক্ষেত্রে, আপনি গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স দেখুন। এই এই ভারতবর্ষে লোকে খেতে পাচ্ছে না, গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে আমাদের কোথায় সারা পৃথিবীতে স্থান, এইগুলি নিয়ে কাজ করতে হবে। তো অনেকটা কমেছে এটাও, কারণ বেকেন্দ্রীকরণ হয়েছে স্বাস্থ্য পরিষেবা। আপনি এখন সুপার স্পেশালিটি হাসপাতাল জেলা স্তরে দেখছেন, ব্লক স্তরে দেখছেন, এগুলো ছিল কি আগে? ছিল না। আগে ছিল সেন্ট্রালাইজেশন অফ হেলথ সার্ভিস, সবাই কলকাতায় দৌড়তো। এখন আপনি বলছেন মুর্শিদাবাদ মেডিকেল কলেজে দৌড়চ্ছে, তবুও বেড বৃদ্ধি হয়েছে আমাদের সার্বিকভাবে, ফলে এবং ছেলেমেয়েরা যাতে ডাক্তার পড়তে ইচ্ছুক সেই সিট বৃদ্ধিও হয়েছে।
আসতে এই অবসানটা ঘটবে। কিন্তু এটাই বলবো যে যত পরিষেবা উন্নত হবে তত মানুষের ভরসা পাবে। আপনি দেখবেন সে জনমুখী হবে, আরও হাসপাতালে ভিড়টা বাড়তে থাকবে। সুতরাং এটা থাকবে একটা, একবারই আপনি আইডিয়াল একটা সিচুয়েশন তো হবে না। কিন্তু আপনি দেখুন কোভিড পরিষেবার ক্ষেত্রে কোনো কত ডাক্তারের প্রাণ চলে গেল, সে ডাক্তাররা প্রাণ দিয়ে কোভিডের সময় পরিষেবা দিলেন, এগুলো তো যায়। কোভিডের ক্ষেত্রে কোভিডের সময় ও রাজ্য সরকারের বিভিন্ন পদক্ষেপ, সেটাও আপনার মানতে হবে। যারা মারা গিয়েছিলেন তাদেরকেও সম্মান সহকারে দাহ করা কিংবা কবর দেয়া, দেখেছি তো গঙ্গাতে গিয়ে পেলে পেলেনি, আমাদেরও গঙ্গা আছে, সেগুলো কি দেখেছেন? সুতরাং সম্মান সহ স্বাস্থ্য পরিষেবা দেয়া হোক। এবং ওই একই কথা যার জন্য প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন তৈরি হয়ে হওয়া কিংবা কাজ করছে, যে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে কোনো রাজনীতি হবে না, স্বাস্থ্য পরিষেবা বন্ধ করার কোনো অভিসন্ধিটাকেও বন্ধ করবে progressive health association.
Apollo marble Murshidabad তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.